প্লান্টেশন সেক্টরে পাম বাগানে যারা কলিং বিষয়ে Malaysia তে আসতে চাচ্ছেন, যারা এখনো পাসপোর্ট জমা দেন নাই এবং মেডিকেল করেন নাই, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে 31শে জানুয়ারির মধ্যে কিন্তু আপনাকে Malaysia তে প্রবেশ করতে হবে। 31শে জানুয়ারি শেষ হওয়ার পর কিন্তু আপনি চাইলেই Malaysia তে আসতে পারবেন না, যেহেতু আপনার ফ্লাইট বন্ধ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, সবাইকে বলবো যারা এই প্লান্টেশন সেক্টরে Malaysia তে আসতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম বরাবরের মতোই Malaysia থেকে আমি ফুলমিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, যারা এখনো এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. প্রিয় দর্শক, যারা এই প্লান্টেশন সেক্টর পাম বাগানে কলিং বিষয়ে Malaysia তে আসতে চাচ্ছেন, অনেকেই এখনো ভাবছেন যে আমি পাম বাগানের ভিসায় Malaysia তে যাব, কিন্তু এখনো পাসপোর্ট কারো কাছে জমা দেন নাই এবং কারো সাথে কোনো লেনদেন করেন নাই। তাহলে কি আপনি Malaysia তে আসতে পারবেন? বিষয়টা হচ্ছে আপনার 31শে যে জানুয়ারি, এই 31শে জানুয়ারির মধ্যে কিন্তু আপনাকে Malaysia তে প্রবেশ করতে হবে। যখনই আপনার ফেব্রুয়ারি পড়ে যাবে, ফেব্রুয়ারি 1 তারিখ বা 2 তারিখ, তখন কিন্তু আপনি চাইলেই Malaysia তে আসতে পারবেন না, যেহেতু আপনার ফ্লাইট বন্ধ হয়ে যাবে। এর জন্যই যারা Malaysia তে প্লান্টেশন সেক্টরের পাম বাগানের ভিসায় আসতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনারা অতি দ্রুত আপনারা পাসপোর্ট জমা দিয়ে দিবেন এবং আপনি মেডিকেল করবেন। আপনার ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনার প্রায় সবকিছু আপনার শেষের দিক করতে হবে। হয়তো আপনার কলিং ভিসা, ই ভিসা এগুলা কিন্তু আপনার ডিসেম্বরের মধ্যে কিন্তু এগুলা সবকিছু রেডি করতে হবে। আর বাদ বাকি যে আপনার কাজ আছে সেগুলো আপনি চাইলেই জানুয়ারির 15 তারিখের মধ্যে কিন্তু সেগুলো আপনি করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনো হয়তোবা অনেক কিছু ভাবতেছেন আমি পাম বাগানের ভিসায় যাব বা যাব কিনা, এরকম যারা ভাবছেন তাদেরকেই বলছি, যদি আপনি প্লান্টেশন সেক্টর পাম বাগানের ভিসা Malaysia তে আসতে চান তাহলে অবশ্যই আপনারা অতি তাড়াতাড়ি আপনারা যার সাথে লেনদেন করেন না কেন জেনে শুনে বুঝে তারপর আপনারা টাকা পয়সা লেনদেন করবেন। কারণ হচ্ছে যেহেতু আপনার হাতে সময় কম, কারণ হচ্ছে একজন মানুষ যখন কলিং বিষয়ে Malaysia তে আসতে যায় তার কিন্তু কমপক্ষে 4 থেকে 5 লক্ষ টাকা এজেন্টকে দিতে হয়।
এর জন্য সবাইকে বলছি, কারণ আপনার হাতে যেহেতু সময় কম, সময় শর্ট, এর মধ্যে যদি আপনি আসতে না পারেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ টাকাই বৃথায় চলে যাবে। কারণ হচ্ছে 2023 এবং 24-এ যে আপনার 31শে মে 2024-এ যে আপনার পিলারটা বন্ধ হয়ে গেছে বা কলিং ভিসা বন্ধ হয়ে গেছে, সেখানে কিন্তু প্রায় 17,000 প্লাস 18,000 এরকম হবে। সেখানে কিন্তু কর্মী আসতে পারেনি, বাংলাদেশে পড়ে আছে। তাদেরকে নিয়ে কিন্তু এখনো কোনো তেমন একটা অফিসিয়াল ভাবে ঘোষণা আসে নাই যে তারা Malaysia তে আসতে পারবে। এর জন্যই সবাইকে বলবো যে যারাই আপনারা টাকা পয়সা লেনদেন করেন না কেন বা পাসপোর্ট জমা দেন না কেন, বুঝে শুনে তারপর আপনারা টাকা পয়সা লেনদেন করবেন, যেন আপনার টাকাটা ঠিক থাকে বা টাকাটা মজবুত থাকে, যেন আপনি Malaysia তে আসতে পারেন, Malaysia তে আসার পর যেন ভালো একটা কোম্পানিতে পড়েন। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ আপনার একটি শেয়ারের কারণে দেখা গেল অনেক ভাইয়েরা দেখে উপকৃত হতে পারে। তো প্রিয় দর্শক, সবাইকে বলছি আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি এখনো এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখানেই শেষ করতেছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।